নমস্কার, আমি তনুশ্রী আর Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে স্পেশাল মশলা fish curry. যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে, তবে আজকে তৈরি হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে। তো এখানে 500 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। এবার 1 চা চামচ করে হলুদ আর লবণ মাছের ওপর ছড়িয়ে দেবো, আর ছড়িয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প কাঁচা সর্ষের তেল মাছের গায়ে মাখিয়ে নিলে মাছ ভাজার সময় তেল ছিটকে আসবে না। এই জন্য আর বোয়াল, কই, যে সকল মাছগুলো দেখবে ছিটকে আসে, আঁশ থাকবে না, সেই সকল মাছের গায়ে অল্প সর্ষের তেল মাখিয়ে নিতে পারো। তেল ভাজার সময় তেল ছিটকে গায়ে আসবে না। আমি ট্যাংরা মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়েছি কালো জিরে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা আমি মিহি করে কুচিয়ে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ আমি মাঝারি আঁচে হালকা বাদামি করে ভেজে নেব। রোজ দিন একঘেয়েমি রান্না খেতে খেতে বোর হয়ে গেলে একটু ডিফারেন্ট কিছু বানাতে চাইলে এইভাবে মাছের রেসিপি বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। পেঁয়াজ হালকা বাদামি করে ভাজার পর আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। রসুন কিন্তু খুব কম দিয়েছি এই রান্নাতে, 2 থেকে 3 কোয়া রসুন অ্যাড করেছি। দিয়ে এটা মশলাটা আমি দিয়ে দিলাম। এর সাথে ঝাল লঙ্কার গুঁড়ো এটা নয়, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি, 1 চামচ দিয়েছি হলুদ, স্বাদ মতো নুন দিয়ে এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেবো। এই জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট 2-3 কম আঁচ করে ঢাকা দিয়ে মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে 1 চামচ, একটা বড় চামচের 1 চামচ টমেটো সস আমি অ্যাড করে দিয়েছি। তো এরকমভাবে মাছের গ্রেভিতে টমেটো সস দিয়ে দেখতে পারো, টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। অল্প জলের ছিটে দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আজকে রান্নাটা একটু ডিফারেন্ট, এখানে একটা ভাজা মশলা পড়বে। সেই ভাজা মশলার মধ্যে কি রয়েছে দেখে নেব। 1 চামচ করে জিরে, ধনে আর গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর 1 চামচ বা 1 চা চামচের ছোটো চামচের দিয়েছি গোলমরিচ। তেজপাতা নিয়েছি দুটো আর দুটো শুকনো লঙ্কা। শুকনো খোলায় মিনিট খানেক ভেজে নিয়ে এরপর এটা ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর এই ভাজা মশলাটা দিয়ে যে কোনো নিরামিষ, আমিষ, মাছ, পনির, ডিমের ঝোলে অল্প একটু ছড়িয়ে দিতে পারো, এর ফ্লেভারটা বেশ ভালো হয়। যে কোনো রেসিপির কিন্তু ফ্লেভার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো আমি মশলাটা কষানোর পর আমি 1.5 চা চামচ মতো এই ভাজা মশলা সবার শেষে আমি অ্যাড করেছি। এই ভাজা মশলার ফ্লেভারটা শেষে দিলে এর ফ্লেভারটা বজায় থাকবে। তারপর আমি 1 কাপ মতো জল দিয়েছি। খুব বেশি গ্রেভিটা কিন্তু ঝোল হবে না, একটু গা মাখো মাখো হলে বেশ ভালো হয়। তো আচ্ছা, গ্রেভিটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। তার সাথে 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এর ফ্লেভারটা খুব ভালো হবে, স্বাদও বেড়ে যাবে। আর ফ্লেভারের জন্য দিয়েছি ধনে পাতা কুচি, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট খানেক একটুখানি ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর এটা দেখো বেশ সুন্দর একটা গা মাখো মাখো মাছের ঝাল তৈরি হয়ে গেছে। তো ট্যাংরা মাছ দিয়ে আমরা মাছের ঝাল বানিয়ে থাকি, তবে আজকে তৈরি হয়েছে ভাজা মশলায় ট্যাংরা মাছের ঝাল। তবে তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা এই রকমভাবেই বানিয়ে দেখতে পারো, ভীষণই ভালো টেস্টি হয়, খেতেও ভালো লাগবে, গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। তো আজ এ পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আর আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে ধরুন সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।